আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক বলছেন এমন একদিন আসবে যেই দিন ঝাঁকুনির পর ঝাঁকুনি, কাঁপুনির পর কাঁপুনি, প্রকম্পিত হয়ে পৃথিবীর মাটিগুলো প্রকম্পিত হয়ে যাবে। যেই দিন এই জমিন, এই পৃথিবী প্রকম্পিত হয়ে যাবে, আল্লাহ পাক বলেন তখন কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, যেই দিন পৃথিবীর মাটি প্রকম্পিত হয়ে যাবে, কাঁপুনির পরে যখন পৃথিবী কম্পমানিত হয়ে যাবে, এমন প্রেক্ষাপট তৈরি হয়ে যাবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীর মাটিগুলো সেই দিন পাউডার হয়ে তুলার মতো উড়তে থাকবে। পৃথিবীর মাটিগুলো যেই দিন পাউডার হয়ে তুলার মতো উড়তে থাকবে। ও আমার মুসলমান ভাইরা বন্ধুরা, আমি আপনাদের কাছে জানতে চাই, যারা বত্রিশ তলা বিল্ডিং করে, আর্কিটেকচারাল ডিজাইনে অনেক উন্নত ডিজাইন করে মজবুত করে যারা মার্বেল টাইলস করে, যারা বিল্ডিংগুলো বানায়, ওই আমি আপনাদের কাছে জানতে চাই, যেই দিন পৃথিবীর মাটিগুলো পাউডার হয়ে তুলার মতো উঠতে থাকবে, সেই দিন মানুষের ওই বাড়িঘরগুলো, বিল্ডিংগুলো সেই দিন ভাঙবে কিনা বলেন? জুড়ে আওয়াজ দিয়ে বলেন, ভাঙবে কিনা? আরো জুড়ে বলেন, ভাঙবে কিনা? আজকের যে পৃথিবী সাজানোর জন্য পেরেশান হয়ে আছি, যেই পৃথিবী সাজাইতে গিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা ব্যস্ত সময় পার করি, ও মুসলমান বন্ধুরা বাইরে আমার, আমার আল্লাহ বলছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, যেই পৃথিবীটা সাজানোর জন্য তোমরা ব্যস্ত, তোমরা পেরেশান, এই পৃথিবীটার মূল্য যদি আমি আল্লাহর কাছে একটা মশার দানার সম পরিমাণ হতো, এই পৃথিবীর মূল্য যদি আমি আল্লাহর কাছে একটা মশার দানার সম পরিমাণ হতো, এই পৃথিবীর কোনো বেনামাজি, কোনো বেদিন, কোনো নাফরমানকে আমি আল্লাহ এক ফোঁটা পানিও পান করতে দিতাম না। অথচ যেই পৃথিবীটা আমার কাছে আপনার কাছে এত মূল্য, যেই পৃথিবীটা আমার কাছে আপনার কাছে এত দামি, যেই পৃথিবীর সফলতার জন্য, যেই পৃথিবীটা সাজানোর জন্য আমরা এতটা ব্যস্ত হয়েছি, আমার আল্লাহ বলছে বান্দারে, ওই পৃথিবীটা আমি একদিন রাখবো না, সেই পৃথিবীটা একদিন ধ্বংস হয়ে যাবে। ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, কম্পমানের পর প্রকম্পিত হয়ে পৃথিবীটা ভেঙে খান খান হয়ে যাবে। এক শ্রেণীর বিজ্ঞান বিশ্বাস করেছিল, আরেক শ্রেণীর বিজ্ঞান বিশ্বাস করে নাই। এই পৃথিবী আবার ভাঙবে কেমনে? বিজ্ঞানের গবেষণায় ধরা পড়ল, ওয়া ইন কানাত ইল্লা সাহিহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম জামিউল লাদাইনা মুহদারুন।
আল্লাহু আকবার কোয়েন না, পুলিশ আইব।
আল্লাহু আকবার।
আর আস্তে কোন পুলিশ আইব। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যেই প্রকম্পিত কাঁপুনির দ্বারা আল্লাহ তাআলা মহাবিশ্বকে আলাদা করেছিলেন, সেই ধরনের একটা প্রকম্পিত কাঁপুনি দিয়ে এই পৃথিবীটাকে ভেঙে খান খান করে দিবেন। বিজ্ঞান সুন্দর করে সায়েন্টিস্ট ফ্রিম্যান নকশার মাধ্যমে চিত্রটা তুলে ধরেছেন এইভাবে করে। এই মাটির নিচে দুইটা প্লেট দিয়ে বসায় রাখছে। একটা প্লেটকে বলা হয় অ্যাস্থেনোস্ফিয়ারের প্লেট, আর একটা প্লেটকে বলা হয় রেদোনোস্ফিয়ারের প্লেট। এই দুইটা প্লেট দিয়ে মাটির নিচে বসায় রাখছে। সাত তবক জমিন দুইটা প্লেটের উপরে বসে আছে। আর আল্লাহ তাআলা একটা গ্রহ আর একটা গ্রহের মধ্যে আকর্ষণ সৃষ্টি করে দিয়েছেন। ওই আকর্ষণটাকে বলা হয় force of gravitation. Force of gravitation শক্তির টানে একটা গ্রহ আরেকটা গ্রহের কাছে আসতে চায়, আবার মাটির নিচে দুইটা প্লেট, একটা প্লেট আর একটা প্লেটের কাছে আসতে চায়, কিন্তু আসতে পারে না। তার কারণ হলো রব্বুল আলামিন দুইটা প্লেটের মধ্যে একটা শক্তি দিয়ে ব্যালেন্স করেছেন। ওই শক্তির নাম দিয়েছেন thermal convective motion. Thermal convective মোশনের গতি দিয়ে আল্লাহ তাআলা দুইটা প্লেটকে ব্যালেন্স করেছেন। কিন্তু এমন একদিন আসবে যেই দিন এই ফোর্স অফ গ্র্যাভিটেশন শক্তি প্রাবল্য বৃদ্ধি পাওয়া যাবে, থার্মাল কনভেক্টিভ মোশনের গতি লেস হয়ে যাবে। একটা প্লেট আরেকটা প্লেটকে এত জোরে টান দিবে যে একটা প্লেট আরেকটা প্লেটের সাথে এসে ঠাস করে যখন ধাক্কা লাগবে, ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে এই পৃথিবীটা কম্পমানিত হয়ে প্রকম্পিত হয়ে ভেঙে খান খান হয়ে যাবে। আজকের বিজ্ঞান সুন্দর করে প্রকাশ করেছে সে কখন হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, وعن أسامة بن زيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم على عتوم من عطام المدينة। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আল্লাহর নবী আলা উতুমিন মিন আতামিল মাদিনা, আল্লাহর নবী মদিনার একটা উঁচু ঢিলার উপরে উঠলেন, উঁচু একটা পাহাড়ের উপরে উঠলেন। উঠার পরে নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, হাল তারাউনা মা আরা ইন্নী আরা মাওয়াকিয়াল ফিতানি খিলাল বুয়ুতিকুম কামাওয়াকিয়াল কাতার। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর সমস্ত মানুষকে লক্ষ্য করে নবীজি বলছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি দেখতে পাই, তোমরা দেখতে পাও না, আমি দেখতে পাই তোমাদের ঘরগুলোর উপরে, আল্লাহর নবী বলছে আমি দেখতে পাই তোমাদের ঘরগুলোর উপরে আকাশ থেকে যেইভাবে করে বৃষ্টি নাজিল হয়, আমি দেখতে পাই তোমাদের ঘরগুলোর উপরে আকাশ থেকে বৃষ্টি নাজিলের মতো করে ফিতনাগুলো নাজিল হয়। কন্যা উযুবিল্লাহ। আকাশ থেকে যেইভাবে করে বৃষ্টি নাজিল হয়, তোমাদের ঘরগুলোর উপরে এইভাবে করে ফিতনা নাজিল হয়। তদানীন্তন সময়ে যখন ছাত্র জীবনে পড়েছিলাম তখন ভালো করে বোঝা সম্ভব হয় নাই। আকাশ থেকে যেইভাবে করে ফিতনা নাজিল হয়, এইভাবে করে বৃষ্টি নাজিল, বৃষ্টির মতো করে আকাশ থেকে ফিতনা নাজিল হয়, তখন বোঝা সম্ভব হয় নাই। আবার যখন এইভাবে করে বলা হয়েছিল, আল্লাহর হাবিব বলছেন এমন একটা জামানা আসবে, সেই জামানায় ককিতাইল লাইলিল মুজলিম, অন্ধকার অমাবস্যার রাত যেমন ভাবে মানুষকে গ্রাস করে ফেলে, অন্ধকার অমাবস্যার রাতের মতো তোমাদেরকে ফিতনা চতুর্দিকে গ্রাস করে ফেলবে। এটাও তখন বোঝা সম্ভব হয় নাই। অন্ধকার অমাবস্যার রাত চতুর্দিকে যেইভাবে করে গ্রাস করে ফেলে, ফিতনা আমাদেরকে কিভাবে এইভাবে করে গ্রাস করে ফেলবে এখন বোঝা সম্ভব? বলে হুজুর এখন বোঝা সম্ভব কেন? এখন বোঝা সম্ভব হলো আকাশ থেকে ফিতনা নাজিল হয় বৃষ্টির মতো, প্রত্যেকটা ঘরের ভিতরে মোবাইল ফোন, প্রত্যেকটা ঘরের ভিতরে টেলিভিশন, প্রত্যেকটা দোকানের মধ্যে টেলিভিশন। এক সময় ছাত্র জীবনে যখন পড়েছিলাম তখন বলেছিল ব্যবসায়ীরা ব্যবসা করবে, ব্যবসায়ীদের মাথার উপরে নর্তকীর নাচ শোভা পাবে। হুজুর কেমনে ব্যবসায়ীরা ব্যবসা করবে, ব্যবসায়ীদের মাথার উপরে নর্তকীর নাচ কেমনে শোভা পাবে? তখন হুজুররা বুঝাইছিল, তখন আর বুঝ ক্লিয়ার হয় নাই। এখন যখন দেখি যতগুলো চাষটল, প্রত্যেকটা চাষটলে ব্যবসায়ীর মাথার উপরে টেলিভিশন, আর প্রত্যেকটা টেলিভিশনের মধ্যে সিনেমা বাজে। কথা কন না কা? আছে না নাই? প্রত্যেকটা টেলিভিশনের ভিতরে সিনেমা। এখন এক একটা চা স্টল, এখন আর সিনেমা হলের প্রয়োজন হয় না, প্রত্যেকটা চা স্টলগুলো এক একটা সিনেমা হলে পরিণত হয়ে গেছে। তার মানে আল্লাহর নবী বলছে চতুর্দিকে তোমাদেরকে ফিতনা গ্রাস করে ফেলবে। যখন তোমাদেরকে চতুর্দিকে ফিতনা গ্রাস করে ফেলবে তখন অবস্থান এমন হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু মিনাল হালাল আম মিন হারাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আর জীবনে কোনোদিন আসতে পারবো কিনা তাও জানি না, আজকে তোমাদের উদ্দেশ্যে বলছি। আল্লাহর হাবিব বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন এমন একটি জামানা ইয়াতি আলান নাসি জামান, এমন একটি জামানা তোমরা পাবা, তার মানে এমন একটি সময় তোমরা পাবা, ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা খাযা মিনহু, মানুষের মধ্যে কোনো বাজ বিচার থাকবে না, কে নারী কে পুরুষ, কে পুরুষ কে নারী, কে নামাজি কে বেনামাজি, কে হিন্দু কে বৌদ্ধ, কে সুদখোর কে ঘুষখোর, কে আবার সৎ, মানুষের মধ্যে কোনো বাদ বিচার থাকবে না। মিনাল হালালি আম মিন হারাম, মানুষের মধ্যে কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ, এটা মানুষের মধ্যে তদানীন্তন সময়ে ভাঁজ বিচার করার ক্ষমতা থাকবে না। এমন একটা জামানা তোমরা পাবা। আল্লাহর নবী বলছে, ও তামাম পৃথিবীর মানুষেরা শোনো, আল্লাহর নবী বলছে এমন একটা জামানা তোমরা পাবা, এমন একটা সময় তোমরা পাবা, যেই জামানায় নারী পুরুষ, পুরুষ নারী সব মিলেমিশে একাকার হয়ে যাবে, সুদখোর ঘুষখোর ভালো মানুষ সব মিলেমিশে একাকার হয়ে যাবে। কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা ভালো কোনটা মন্দ পার্থক্য করার ক্ষমতা থাকবে না। যদি থাকতো আজকে এই জায়গার মধ্যে জান্নাতের বাগান, এখানে বসলে পরে গুনাহ মাফ, এখানে বসলে পরে জান্নাতের বাগান, এখানে বসলে পরে আল্লাহ খুশি হয়ে যাবে। এটা দ্বীনি মজলিস, কোরআনের মজলিস। কিন্তু এক শ্রেণীর মানুষ নাদান, কপাল পোড়া, দুর্ভাগা, হতভাগা, ওরা চাষতলের মধ্যে বসে আছে, আছে না নাই? এই দুর্ভাগা কপাল পোড়া হতভাগারা এরা দোকানে পাটের মধ্যে বসে আছে, কারণ ওদের মধ্যে কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ভালো কোনটা মন্দ, এটা বুঝার ক্ষমতা তাদের মধ্যে নাই। সুযোগ ছিল এটা গুনাহ মাপের জন্য। এই মজলিসগুলোর দাম মূল্য বর্ণনা করতে গিয়ে আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন, এই মজলিসগুলো মানুষের জন্য এতটা দামি। আল্লাহর হাবিব বলেন, যারা এই মজলিসগুলোর মধ্যে যাবে, এক নাম্বার ভালো করে শুনবেন, জীবনে কোনোদিন বিরোধিতা করবেন না, বরং এক নাম্বার নবীজি বলছে এই মজলিসগুলোর মধ্যে যারা যাবে, দুই নাম্বার নবীজি বলছে যারা প্যান্ডেলের নিচে বসে কথাগুলো শুনবে, এক নাম্বার আবারও বলছি যারা যাবে, দুই নাম্বার প্যান্ডেলের নিচে বসে যারা কথাগুলো শুনবে, তিন নাম্বার আল্লাহর হাবিব বলছেন এই সকল প্যান্ডেলের নিচে যারা যাবে আর যারা বসবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে, চার নাম্বার যাওয়ার সময় আল্লাহর নবী বলছে শেষ দোয়া পড়ে যাবে। জোরে আওয়াজ দিয়ে বলেন তো কি করে যাবে? শেষ দোয়া পড়ে যাবে। এই মাহফিল কতটা দামি। আল্লাহর নবী বলে বান্দা যখন শেষ দোয়া পড়ে এই মজলিস থেকে যখন বাড়িতে যাবে ঘুমানোর জন্য, বাড়িতে ঘুমাতে গিয়ে যখন বাড়ির মধ্যে গিয়া বালিশের উপরে মাথাটা রাখবে ঘুমানোর জন্য, ঘুমানোর জন্য বালিশের উপরে মাথা রাখতে দেরি হবে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়ে যাবে।
আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া ফেরেশতা বান্দার মাথার উপরে হাতটা রাখবে, বান্দার মাথার উপরে হাতটা রেখে বলবে, ওরে আল্লাহর বান্দা তুমি আরামে ঘুমাও, ওরে আল্লাহর বান্দা তুমি আরামে ঘুমাও। আজকের মাহফিল শেষ করে শেষ দোয়া পড়ে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো এই মাহফিলগুলোর দাম আছে না নাই? কিন্তু এক শ্রেণীর মানুষ সুযোগ থাকার পরেও হেলায় খেলায় মজলিসগুলো হারায় দেয় কেন? কারণ তার কারণ হলো শয়তান তাদের ভিতর থেকে পরকালের চিন্তা দূরে সরায় দিছে। যাদের ভিতরে পরকালের চিন্তা ছিল, যাদের ভিতরে পরকালের ভয় ছিল, তাদের মধ্যে এমন একজন মহিলা, তাদের মধ্যে এমন একজন নারী যিনি অপরাধ করেছিলেন, অপরাধ করার পরে হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন সময় রাস্তার মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছেন, ভাই আবু হুরায়রা একটু দাঁড়াও। আবু হুরায়রা দাঁড়ায় গেলেন। এবার মহিলা ডাক দিয়ে বলছেন, ভাই আবু হুরায়রা আমার একটু ওজিফা বলে দেন, আমার একটু সুযোগ বলে দেন। বলে কি সুযোগ? ও ভাই আবু হুরায়রা, আমি অপরাধ করেছি, কি করলে পরে আমি গুনাহ করেছি, কি করলে পরে অপরাধ থেকে মাপ পাবো, গুনাহ থেকে বাঁচতে পারবো, আমি আমাকে আল্লাহ নিষ্পাপ করে দিবেন, কি করলে পরে? এই কথা বলতেছে। হঠাৎ করে এমন সময় মহিলা বলতেছে, ও ভাই আবু হুরায়রা, এমন অপরাধ আমি করেছি, এমন পাপ আমি করেছি, ভাই আমি যখন রাত্রিবেলায় ঘুমাতে যাই আমার ঘুম ঘুম পাড়তে দেয় না, ঘুম যেন আমার ডেকে ডেকে বলে, তুই পাপী, তুই ঘুমাইস না, ঘুম আল্লাহর একটা নিয়ামত, এই নিয়ামত তুই পাপীর জন্য না, ঘুম আল্লাহর নিয়ামত। জুড়ে জুড়ে বলেন, ঘুম কি? আল্লাহর নিয়ামত। সারাদিন কাজ করার পরে যখন একটু ঘুম হয়, সারাদিনের ক্লান্তি দূর করে দেন কে? আল্লাহ পাক বলেন, বান্দারে এই ঘুমটাও আমি তোমার জন্য নিয়ামত বানাই দিছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। জোরে কোন আল্লাহু আকবার। যাতে করে বান্দা তুমি আরামে ঘুমাতে পারো, এজন্য আল্লাহ বলছেন ওয়াজাআলনাল লাইলা লিবাসা, আমি আল্লাহ রাতটাকে আবরণ দিয়ে ঢাইকে দিছি, ওই আবরণের মধ্যে তুমি যেন আরামে ঘুমাতে পারো, এই ঘুম তোমার জন্য নিয়ামত করে বানায় দিছি। কিন্তু মহিলা ডেকে ডেকে বলছে, ভাই আবু হুরায়রা, আমি যখন রাত্রিবেলায় ঘুমাতে যাই, ঘুম যেন আমারে ডেকে ডেকে বলে, তুই ঘুমাইস না, আমি ঘুম আল্লাহর নিয়ামত, আমি তোর জন্য না, তুই পাপী, তুই গুনাহগার, তুই অত্যাচারী, তোর জন্য আমি ঘুম না। আবু হুরায়রা ডাকতে বলে, আচ্ছা তুমি বলো কি পাপ করেছ? এমন সময় মহিলা আবার বলে, ভাই আবু হুরায়রা, আমি যখন জমিনের উপর দিয়ে হাঁটি, আমি যখন রাস্তার উপর দিয়ে হাঁটি, জমিনের উপর দিয়ে যাই, এমন সময় জমিন যেন আমারে ডেকে ডেকে বলে, হে মহিলা, জমিনের উপর দিয়ে তুই হাঁটিস না, আমি জমিন আল্লাহর গোলাম, তুই পাপী, তুই অপরাধী, এই জমিন আমি তোর জন্য না, এই জমিনের উপর দিয়ে হাঁটিস না। ভাই আবু হুরায়রা, আমি যখন খাইতে যাই, খাবার নিয়ে যখন বসি, এমন সময় ওই খানা যেন আমারে ডেকে ডেকে বলে, আমি খাবার খাইতে পারি না। ওই দানাগুলো আমারে ডেকে ডেকে বলে, তুই দানা খাইস না, তুই খাবার খাইস না। ও মুসলমান বন্ধু, দানাগুলো যেন বলে, আমি দানাগুলো তোর জন্য না, আমি দানা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এই নিয়ামত তোর জন্য না, তুই খানা খাইস না। এই কথাগুলো বলে মহিলা যখন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে, আবু হুরায়রা ডাক দিয়ে বলে, এ মহিলা, তুমি বলো কি অপরাধ করেছ? এমন সময় এই মহিলা ডাক দিয়ে বলে, ভাই আবু হুরায়রা, আমি অপরাধ করেছি। বলে, কি অপরাধ করেছো? আমি গোপনে জেনা করেছি। আমি গোপনে জেনা করার পরে আমার গর্ভে সন্তান এসেছে, আমি ঘরের ভিতরেই ছিলাম, ঘর থেকে বের হই না। আমার যখন সন্তান ডেলিভারি হলো, আমি লোক লজ্জা চক্ষু শরমে আমি মানুষের সামনে কি পরিচয় দিব, এই কারণে সন্তান যখন ডেলিভারি হলো, ও সন্তানকে আমি নিজের হাতে হত্যা করলাম। সন্তানটাকে হত্যা করার পর পাথরের মরুভূমির প্রান্তরে নিয়ে গিয়ে আমি পাথরের মধ্যে গিয়া ওই পাথরের নিচে সন্তানটারে চাপা দিয়ে রাখছি। হে ভাই আবু হুরায়রা, বলো তো দেখি কি করলে পরে আমার এই অপরাধ ক্ষমা হবে, আমি কি করলে এই গুনাহ থেকে মাপ পাবো? আবু হুরায়রা চমকে উঠলেন, আহারে, তোমার মতো এত বড় জালেম আরো আছে নাকি? তোমার মতো এত পাপী এই পৃথিবীতে আরো আছে নাকি? তুমি নিজে মানুষকে হত্যা করেছো, তুমি একজন, তুমি জিনা করেছো, তুমি জিনা করার পর একজনকে হত্যা করেছো। আল্লাহু আকবার। নিষ্পাপ একজন মাসুম বাচ্চাকে তুমি হত্যা করেছো। তোমার মতো পাপী, তোমার মতো জালেম।